দিনটা ছিল অষ্টমী, আর সকালবেলা পরেছিলাম পিঙ্ক কালারের শাড়ি, আর তার সাথে ম্যাচিং করে চুড়ি পরতে গিয়ে হাতের ওই অবস্থা। তো hello guys, welcome to my channel Letsgowithsana. আর আজ ছিল অষ্টমী, রাত্রিবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে আমার সাথে বন্ধু, আর বাদ বাকিরা এখনও এসে পৌঁছায়নি, তাই আমরা টোটো করে তাকে আনতে যাচ্ছি। আর আজকে আমরা টোটো বুকিং করেছিলাম যে পুরো ক্যানিংটা ঘুরে দেখব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টে চলে এসেছিলাম আমরা ক্যানিং অঞ্চল অফিসে। তো ওখান থেকে ঠাকুরটা আমরা দেখলাম আর একটু ছবি টবি তুলে নিয়ে তারপর আমরা বেরিয়ে চলে এসেছিলাম। অলরেডি তখন রাত নটা বাজে। যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম রায়বাগানে, আর এটা ছিল কোয়েলদের বাড়ির পাশে। থিম আমার সত্যি মনে নেই, কারণ পুজো অনেক দিন আগে চলে গেছে। তো ভেতরটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি।
আগামীকাল একই মঞ্চ হতে পরিবেশিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী পরশুদিন থাকছে।
এরপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম টোটোতে, আর রাস্তা থেকে যেতে যেতে অনেকগুলো প্যান্ডেল পড়ছিল। তো ওখান থেকে প্রণাম করে চললাম আমরা নেক্সট ডেস্টিনেশন। কথা বলতে বলতে পৌঁছেও গেছে, আর এটা ছিল অমৃতপুরী। যাই হোক, এর আগেও আমি এখানে এসেছি, তো কিছু করার নেই। আর সাথে যারা ছিল তারা তো দেখেনি না, তাদের জন্য বাধ্যতামূলক এখানে আসতেই হলো। যাই হোক, এই দেখো লাইটিং রাস্তা, এটা আগের দিন এসে আমরা দেখতে পাইনি। আর তারপরে চলে গেছিলাম ভেতরের দিকটা। তোমরা যারা এর আগে আমার ভিডিও দেখেছো তারা তো দেখেছো অবশ্যই, আর যারা দেখোনি তাদের জন্য ভেতরের ভিউটা রইলো আরেকবার। আর এই যে ভিডিও করতে করতে আমার সামনে চলে এসেছে ক্যামেরার, যে কে ছিল বলো তো? ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার, বহুত দায়িত্ব এদের। যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম একটু ঘুগনি খেতে, আর ঘুগনি নিয়ে নিয়েছিলাম, ডিম সিদ্ধ না হলে আমার ঠিক জমে না ব্যাপারটা। তো ডিম সিদ্ধ খেয়ে ওখান থেকে আবার টোটো করে চলে এসেছিলাম অন্য একটা প্যান্ডেলে। এটা ছিল ক্যানিং মিলন সংঘপাড়া। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তুলে নিলাম। যাই হোক, তারপরে ভেতরে ঢুকেছিলাম, আর ভেতরটা বেশ সুন্দর লেগেছিলো আমার, মানে বেশ উপরের দিকে তোলা রয়েছে ঠাকুরটা। তো যাই হোক, ওই জিনিসটাই বেশ আমার সুন্দর লাগলো। আবার ওখান থেকে দেখা হয়ে গেলে বেরিয়ে চলে এসেছিলাম। এটা হচ্ছে ক্যানিং মিলঘাট পাড়া। তো এটা ঠিক কী আমি বুঝতে পারিনি, যাই হোক ভেতর ঢুকে গেছিলাম। আর এই যে এরা সব দাঁড়িয়ে ঘোলতাল পাকাচ্ছে। তো তারপরে এই ছিল ভেতরের ভিউ, আর প্রতিমাকে তারপর দর্শন করলাম আর প্রণাম করে বেরিয়ে চলে এসেছিলাম। আর চলে গেছিলাম ডিরেক্ট এইখানটায় ক্যানিং বিদ্যাধরী পাড়া। এটা এটা আমার অসাম লেগেছে, পুরো ক্যানিংয়ের সব প্যান্ডেলের মধ্যে এটা ছিল সেরা, আমার কাছে ফেভারিট ছিল। যাই হোক, এটার এটাতেই আমি তিন চারবার গেছি। তো তোমাদেরকে আজকে দেখাচ্ছি পুরো ভিউটা, ভেতরটা কেমন ছিল। আর ভেতরে বেশ সুন্দর ফটো তোলার প্লেসও ছিল। এই যে এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, অনেক বড় এরিয়া। যাই হোক, তারপর ভেতরে চলে এসেছিলাম, আর তারপরে মাকে প্রণাম করলাম, প্রণাম করে আবার ওখান থেকে চলে এসেছিলাম বাইরের দিকে। আর এখান থেকে চলে গেছিলাম একান্ন দুর্গা দেখতে নদীর ওপারে, যেহেতু আমরা দেখেছি তাই জন্য ভেতরে আর ঢুকিনি, আর ভিডিও ক্লিপও নেওয়া হয়নি। আর ওখান থেকে চলে এসেছিলাম ডিরেক্ট আমাদের ক্যানিং ডেভিড স্কুল পাড়া। চলো ভেতরের দিকে যাই আর গিয়ে তোমাদেরকে দেখাই ভেতরটা কেমন।
এই স্কুলে প্রত্যেকবারই ভালো ভালোই থিম করে, আমার ব্যাপক লাগে দেখতে সত্যি কথা। আর এবারের থিমটা সম্পূর্ণ মেয়েদের উপরেই ছিল, তোমরা দেখলেও বুঝতে পারবে যে আয়না, মগ, মানে মেয়েদের যাবতীয় সংসারে যা যা লাগে সেই সবের উপরেই আমি যা জিনিসপত্র দেখলাম, দেখে এটাই আমি বুঝেছি। আর তো চলে এসেছিলাম মায়ের সামনে, ওখান থেকে প্রণাম করে চলে এসেছিলাম আবার বাইরের দিকে। আর অনেক রাতও হয়েছে। আর তারপরে দু প্লেট বিরিয়ানি কিনে আমি আর বিশাল চললাম, সাথে একটা থামস আপ। রাত বাজে তখন দুটো। তো আজকের মতন টাটা, বাই বাই। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও।